কি বলছিলা? তুমি আমারে দেইখা নিবা। আমি সব সময় একা চলাফেরা করি, পারলে তুমি আমার চুল ছিঁড়া দেখায়ও।
একটু অভাবে পড়ে গেছি তো, তাই মানুষের লগে মজা করতেও এখন ভয় লাগে।
তুই কি ভাবছিলি তুই আমার থেকে বেটার পাবি? একটু ওয়েট কর, যে হাত দিয়ে ব্লক করছিলি ওই হাত দিয়ে আবার সার্চ করবি।
এমন একটা বয়সে এসে গেছি, এখন পরিবার থেকে কিছু চাইতেও লজ্জা লাগে।
হাসি খুশি যা দেখাই পুরোটাই অভিনয়। সত্যি কথা বলতে তারা ছাড়াও আমার অনেক কষ্ট হয়। সময় কিন্তু অনেক স্বার্থপর, আজকে তোমার তো কালকে আমার।
এটা কৃষ্ণনগর না যে বউ পাওয়া যাবে। This is Furfuri নগর, এখানে ভাইয়ের মতো বন্ধু পাওয়া যায়।